আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আগামী 14ই ফেব্রুয়ারি ও 15ই ফেব্রুয়ারির মাঝখানে যে রাতটি, সেই রাতে শবে বরাত। এই রাতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত, ফজিলতপূর্ণ রাত। এ রাতে আপনি যদি কয়েকটি আমল বা কয়েকটি দোয়া পাঠ করতে পারেন, আপনার জীবনটা ধন্য হয়ে যাবে। আপনার জীবনের 80-90 বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন নিমিষেই মাফ করে দিবেন। এবং যে দোয়া বা যে আমল করলে তাহাজ্জুদ নামাজ পড়ার সওয়াব পাবেন, আপনার 5000 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে যে সওয়াব আপনি পাবেন, এই আমলগুলি করলে অথবা এই দোয়াটি পাঠ করলে সেই সমপরিমাণ সওয়াব আপনি পাবেন। এবং যাদের পরিবার ও সংসারে অভাব অনটন লেগেই আছে, ঝামেলা সবসময় লেগেই আছে, মনের আশাগুলো পূরণ হচ্ছে না, তাদের কাছে অনুরোধ করছি, শবে বরাতের রাতে এই কয়েকটি আমল অবশ্যই আপনি করবেন। জীবনে একবার হলেও শবে বরাতের রাতে এই আমলগুলি করবেন। এ উদ্দেশ্যে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা সেই কয়েকটি আমল আমরা জেনে নিই। প্রিয় দর্শক, মানুষের জীবনে চলার পথে গুনাহ হয়ে যেতেই পারে। গুনাহ মুক্ত জীবন আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বড় নিয়ামত। গুনাহ থেকে বেঁচে থাকলে পরকালে মিলবে জান্নাত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি দোয়া করার সময় তাড়াহুড়ো না করে এবং এই কথা না বলে যে আমি দোয়া করলাম কিন্তু আমার দোয়া কবুল হলো না কেন, এই দুইটি কাজ যদি কোনো ব্যক্তি না করে তাহলে তার দোয়া অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন ইনশাআল্লাহ। অর্থাৎ দোয়া কবুলের ব্যাপারে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনের উপর বিশ্বাস রাখতে হবে। হাদিসে আছে, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা তার দোয়া অবশ্যই কবুল করেন অথবা তার কোনো বিপদ থেকে তাকে মুক্ত করে দেন, যতক্ষণ না সে পাপাচারে লিপ্ত হয়। প্রিয় দর্শক, সর্বপ্রথম আমরা ঋণ থেকে মুক্ত হওয়ার আমলটি জেনে নিই। এই আমলটি অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। প্রিয় দর্শক, এটি একটি দোয়া। প্রিয় দর্শক, আমরা সবাই চাই আমাদের কারো জীবনে যেন ঋণ না থাকে, কারো যেন অভাব অনটন না থাকে। এক লোক অনেক পরিমাণ ঋণ আছে। সেই ঋণ পরিশোধের জন্য ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে কিছু সাহায্য চাইলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কয়েকটি বাক্য শিখিয়ে দিয়েছেন, আমি কি তোমাকে সেই বাক্যগুলি শিখিয়ে দিব? সেটা পড়লে আল্লাহ তাআলা তোমার ঋণের দায়িত্ব নিজেই নিয়ে নেবেন। সুবহানাল্লাহ, কত বড় কথা! আল্লাহ তাআলা আমাদের ঋণের দায়িত্ব নিজে নিয়ে নেবেন। প্রিয় দর্শক, আমরা এখন সেই দোয়াটি শুদ্ধভাবে শিখব। দোয়াটি হলো, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আরেকবার বলি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি ঋণ থেকে মুক্ত হওয়ার জন্য পাঠ করবেন। দোয়াটি কিভাবে পাঠ করবেন? আপনি প্রথমে 2 রাকাত নফল নামাজ পড়বেন, তারপরে কয়েকবার দুরূদ শরীফ পড়বেন, তারপরে এই দোয়াটি পড়বেন। দোয়াটি পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মন খুলে দোয়া করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সকল ঋণ থেকে মুক্ত দান করবেন। প্রিয় দর্শক, এবার আমরা কয়েকটি দোয়া শিখব, যে দোয়াটি পড়লে আপনার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। প্রথমে আমরা একটি ইস্তেগফার জানবো। ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আরেকবার বলি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি আপনারা সকল গুনাহ মাফ করার জন্য এই ইস্তেগফারটি প্রথমে পাঠ করবেন। তারপরে একটি দোয়া আছে। দোয়াটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। আরেকবার বলি, সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। প্রিয় দর্শক, আরো একটি দোয়া আছে, যে দোয়াটি আপনি গুনাহ মাফের জন্য পড়বেন। দোয়াটি হলো রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।
ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। একবার বলি, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। প্রিয় দর্শক, এই তিনটি দোয়া আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সকল গুনাহ মাফ করার জন্য চাইবেন। ৮০-৯০ বছরের গুনাহ আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন। এই তিনটি দোয়াও একই নিয়মে পড়বেন। প্রথমে 2 রাকাত নফল নামাজ পড়বেন, তারপরে কয়েকবার দুরূদ শরীফ পড়বেন, তারপরে এই তিনটি দোয়া পাঠ করবেন। পাঠ করার পরে আল্লাহ তাআলার কাছে মন খুলে দোয়া করবেন। ইনশাআল্লাহ শবে বরাতের উপলক্ষে আল্লাহ তাআলা আপনাকে জীবনের সমস্ত গুনাহ চাইলে মাফ করে দিবেন, আপনার সকল ঋণ থেকে মুক্তি দান করবেন, আপনার তাহাজ্জুদ নামাজ পড়ার সওয়াব দিবেন। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।